নমস্কার বন্ধুরা, গতকাল আমি একটি ভিডিও দিয়েছিলাম চুক্তিভিত্তিক কর্মচারীদের, যারা কন্ট্রাকচুয়াল কর্মচারী রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারে, তাদের বিভিন্ন বিষয় নিয়ে একটি অর্ডার বেরিয়েছে। সেই অর্ডার সম্পর্কিত খবর আমি আপনাদের কালকে দিয়েছি, অর্ডারটার ছবিও দিয়েছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে দেখেও নিতে পারেন। এখন বিষয়টা হচ্ছে যে সেই অর্ডারটা কি ভিত্তিতে, সেটা নিয়ে কিন্তু বন্ধুরা আমার নিজেরও একটা দ্বিমত আছে, যেটা আজকে বিভিন্ন পত্রপত্রিকায় বেরিয়েছে। আনন্দবাজারে বা এই সময় পেপারে আমি এটা দেখলাম না, সংবাদ প্রতিদিন পেপারটা আমার সেভাবে দেখা হয়নি, কিন্তু বর্তমান পেপারে এটা দেওয়া হয়েছে ছোট করে। কিন্তু আমার নিজেরও যেন কিছুটা কনফিউশন আছে। আগে পেপারে কি বেরিয়েছে আপনাদের জানাচ্ছি, তারপরে আমি আপনাদের সাথে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। অবশ্যই ভিডিওটা দেখবেন। যারা চুক্তিভিত্তিক কর্মচারী আছেন পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে, তাদের জন্য এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। অবশ্যই আপনারা পুরোটা দেখুন। পত্রিকায় কি বলা হয়েছে, বর্তমান পত্রিকায়, সেটা আমি কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি। পরে আমি আলোচনায় আসছি যে ঠিক কি বলা হয়েছে এবং বিস্তারিত ব্যাখ্যা করছি। প্রথমত বলা হয়েছে যে সরকারি দপ্তরে চুক্তিতে নিযুক্ত কর্মীদের বেতন পার্থক্য নিয়ে অর্থ দপ্তরের ব্যাখ্যা। অর্থাৎ সরকারি দপ্তরে চুক্তিতে যারা নিযুক্ত হয়েছেন, কন্ট্রাকচুয়াল ডেলি রেটেড অপারেটর বা ক্যাজুয়াল ওয়ার্কার যাদের বলা হয়, তাদের বিভিন্ন বেতনের পার্থক্য আছে, সেটা নিয়ে ব্যাখ্যা। এটা হচ্ছে হেডিং, কিন্তু ভিতরে ঠিক কি বলা হয়েছে বডিতে, আমি সেটা কিছুটা শেয়ার করছি। বলা হয়েছে, রাজ্যের বিভিন্ন দপ্তরে চুক্তিতে নিযুক্ত কর্মীদের বেতন সহ বিভিন্ন সুযোগ সুবিধার পার্থক্য নিয়ে ব্যাখ্যা দিল অর্থ দপ্তর। একটি বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। 2011-র সেপ্টেম্বরে চুক্তিতে নিযুক্ত কর্মীদের চাকরির নিরাপত্তা সহ বেশ কিছু সুবিধা দিতে অর্থ দপ্তর একটি বিজ্ঞপ্তি জারি করেছিল। তো যাই হোক, ভিডিওটা কিছুটা পজ হয়ে গিয়েছিল, আমি আবার পড়ছি। 2011 সেপ্টেম্বরে চুক্তিতে নিযুক্ত কর্মীদের চাকরির নিরাপত্তা সহ বেশ কিছু সুবিধা দিতে অর্থ দপ্তর একটি বিজ্ঞপ্তি জারি করেছিল, যেই বিজ্ঞপ্তিটার নাম্বার অ্যাকচুয়ালি 9008, 9008 যে অর্ডার নম্বর। পরবর্তী কয়েক বছরে সুযোগ সুবিধা বাড়িয়ে আরও একাধিক বিজ্ঞপ্তি বের করা হয়। সেটা আপনারা জানেন বন্ধুরা, আমি অবশ্যই কালকে বলেছি যে শেয়ার করব, সেটা আপনারা শুনে রাখুন ভালো করে। 9008-এর পরে যে অর্ডারগুলো কন্ট্রাকচুয়াল কর্মচারীদের জন্য বেরিয়েছে সেটা হচ্ছে 1107, তারপরে 1033 অর্থাৎ 1033, এবং তারপরে লেটেস্ট অর্ডার বেরিয়েছে 1091। এছাড়া 3998 নামে একটি অর্ডার বেরিয়েছে, সেটা কিন্তু যারা সরকারি দপ্তরে নিযুক্ত তাদের নয়, সেটা হচ্ছে যারা সরকারি দপ্তর ছাড়া অন্যান্য সংস্থায় যারা চাকরিতে ঢুকেছেন তাদের জন্য সেটা প্রযোজ্য 3998। তাদের কিন্তু আর পরবর্তীকালে স্যালারি রিভাইজ হয়নি। 1091-এর সাথে তাদেরও কিন্তু একটা অর্ডার হওয়া উচিত ছিল। সেটা আমি এর আগে অনেকবার আমি বলেছি, হয়তো আমার ভিডিও দেওয়া আছে কিনা আমার মনে নেই। কিন্তু 1091 অর্ডার করে সরকারি দপ্তরে যারা রয়েছেন তাদেরকে যখন ফেসিলিটি বাড়ানো হলো, তাহলে যারা বিভিন্ন সংস্থায় নিযুক্ত তারা কেন ফেসিলিটি পাবে না? তাদের স্যালারিটা কম থেকে গেল। 3998 আর হচ্ছে 1033, ওই কয়েকদিনের ডিফারেন্সে অর্ডারটা বেরিয়েছিল 2019 সালে। আপনারা চাইলে এখনও দেখে নিতে পারেন। সম্ভবত একটা মার্চে এবং 1033টা মার্চে 2019-এর এবং 3998টা 2019-এর সম্ভবত জুন কি জুলাই মাসে। অর্থাৎ যারা সরকারি দপ্তরে নিযুক্ত আছেন তাদের জন্য 1091 অর্ডার বেরিয়েছে, কিন্তু যারা সরকারি দপ্তরে নেই, অর্থাৎ যারা সরকারি দপ্তরে নিযুক্ত হননি কিন্তু বিভিন্ন কর্পোরেশন, বিভিন্ন আন্ডারটেকিংয়ে রয়েছেন, তাদের কিন্তু বেতন বৃদ্ধি হয়নি। তো সেইটা নিয়ে কিন্তু একটা কনফিউশন কিন্তু ছিলই। তো যাই হোক, এই কথাটা বলা হয়েছে যে 9008 অর্থাৎ 2011 সেপ্টেম্বরের চুক্তিতে নিযুক্ত কর্মীদের চাকরি নিরাপত্তা সহ বেশ কিছু সুবিধা দিতে অর্থ দপ্তর একটি বিজ্ঞপ্তি জারি করেছিল। পরবর্তী কয়েক বছরের সুযোগ সুবিধা বাড়িয়ে আরও একাধিক বিজ্ঞপ্তি বের করা হয়। এটা একদম সত্যি কথা, আরও একাধিক বিজ্ঞপ্তি বের করা হয়। তার মধ্যে আমি যেগুলো বললাম যে 1107 প্রথম বেরোয়, তারপরে বেরোয় 1033, তারপরে বেরোয় 1091। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে এরপরে কি লেখা হয়েছে দেখুন। বলা হয়েছে যে তার মাধ্যমে বিভিন্ন দপ্তরে চুক্তিতে নিযুক্ত কর্মীদের একটা বড় অংশের 60 বছর বয়স পর্যন্ত চাকরির নিশ্চয়তা দেওয়া হয়েছে। ওই সঙ্গে বছরে নির্দিষ্ট হারে নিয়মিত বেতনও বৃদ্ধি হচ্ছে তাদের, তারা পাচ্ছেন ছুটি এবং অবসরের পর এককালীন আর্থিক অনুদান। এই অবধি রিপোর্টটা ঠিক আছে। অর্থাৎ অবশ্যই তারপরে 60 বছর করে দেওয়া হয়েছে। সেই অর্ডারটার নাম্বার হচ্ছে 1219, যেখানে একেবারে অঙ্গনওয়াড়ি কর্মী থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার থেকে আরম্ভ করে ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল ওয়ার্কার সবার জন্য 1219 অর্ডার করা হয় এবং বলা হয় অবসরের সময় তারা টার্মিনাল বেনিফিট হিসাবে 5 লাখ টাকা পাবেন, 1219 অর্ডারের মাধ্যমে বলে দেওয়া হয়। কিন্তু এই যে বললাম 3998 যে অর্ডারটা, সেই অর্ডারটার পরে কিন্তু আর অর্ডার যেহেতু হয়নি, তো ওই অর্ডারে যারা পড়েছেন 3998, তারা কিন্তু ওই 1219 অর্ডার অর্থাৎ 60 বছরের নিশ্চয়তাও পাননি এবং তাদের স্যালারি বৃদ্ধিও হয়নি, অর্থাৎ বেতনের একটা পার্থক্য থেকে গিয়েছে। তো এইটা নিয়ে কর্মচারী ফেডারেশনের মধ্যেও আমি বেশ কিছু ওনাদের ভিডিও, আপনারা চাইলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের যে ফেসবুক আছে সেখানে দেখতে পারেন। তাদের যে মাননীয় প্রতাপ নায়ক মহাশয় রয়েছেন তার ভিডিও দেখতে পারেন। তিনি দু একটা ভিডিও এরকম বলেছেন, আমি শুনেছি যে আগামী দিনে 9008 আপনারা চিন্তা করবেন না, আগামী দিনে অনেক জায়গায় অনেক সমস্যা হচ্ছে চুক্তিভিত্তিক কর্মচারীদের, 9008টা মডিফাই হয়ে আসবে। অর্থাৎ মডিফাই হয়ে নতুন অর্ডার বেরোবে কিনা সেটা অবশ্যই সময় বলবে, কিন্তু আপাতত এইটা হচ্ছে যে কর্মচারীদের যে বিভিন্ন বেতনের পার্থক্য সেটা বোঝানোর জন্য এই অর্ডার করা হয়েছে, এটা বর্তমান পত্রিকায় বলা হয়েছে। কিন্তু পরের যে লেখাটা বর্তমান পত্রিকায় লিখেছে তার সাথে বন্ধুরা আমি এগ্রি করছি না। আমি এটা অবশ্যই আপনাদের স্ক্রিনশটটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। অর্থ দপ্তর জানিয়েছে, একটু শুনুন ভালো করে। অর্থ দপ্তর জানিয়েছে 2011-র বিজ্ঞপ্তির মাধ্যমে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হয়েছিল। এছাড়া অন্য শর্তে এবং ভিন্ন বেতন কাঠামোতেও চুক্তিতে কর্মী নিয়োগ করা হয়। অর্থাৎ আরও অনেক শর্তে প্রজেক্ট নির্ভর কর্মচারী নেওয়া হয়েছে, তারাও তো কন্ট্রাকচুয়াল, তো এরকম নেওয়া হয়েছিল 2011 সালে এবং পরবর্তীকালে যেসব বিজ্ঞপ্তি বেরিয়েছে চুক্তিতে নিযুক্ত এই ধরনের কর্মীরা তাতে উল্লিখিত সুবিধাগুলো আর পাবেন না। অর্থাৎ এই জায়গাটা দেখুন, অর্থাৎ সুবিধা পাবেন না তার মানে কি? তারপর বলছে প্রশাসনিক মহল মনে করছে সরকারি দপ্তরে চুক্তিতে নিযুক্ত কর্মীদের বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে বিভ্রান্তি কাটাতেই এই বিজ্ঞপ্তি। অর্থাৎ এখানে বিভ্রান্তি কিভাবে কাটছে? বিভ্রান্তি তো বেড়ে গেল। বলছেন কি, আমি আরেকবার পড়ছি লেখাটা। অর্থ দপ্তর জানিয়েছে 2011-র বিজ্ঞপ্তির মাধ্যমে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হয়েছিল। এছাড়া অন্য শর্তে এবং ভিন্ন বেতন কাঠামোতেও চুক্তিতে কর্মী নিয়োগ করা হয়। অন্য শর্তে এবং ভিন্ন বেতন কাঠামোতেও চুক্তিতে কর্মী নিয়োগ করা হয়। 2011 সালে এবং পরবর্তীকালে যেসব বিজ্ঞপ্তি বেরিয়েছে চুক্তিতে নিযুক্ত এই ধরনের কর্মীরা তাতে উল্লিখিত সুবিধাগুলো আর পাবেন না। এখন প্রশ্ন হচ্ছে কি, তারা কি সুবিধা পাচ্ছেন? সুবিধা যদি পান তবেই তো তারা সুবিধা পাবেন না, এই একটা ব্যাপার আছে। কিন্তু ভোটের মুখে কখনো এরকম হতে পারে না যে তারা উল্লিখিত সুবিধাগুলো আর পাবেন না, এটা হতে পারে না। আমার যেটুকু মনে হচ্ছে যে দেখুন, আমি বললাম 3998 যে অর্ডারটা, অর্থাৎ বিভিন্ন প্রজেক্ট নির্ভর যে ইয়েগুলো আছে, নিয়োগগুলো হয়েছে প্রজেক্ট নির্ভর, কোনো একটা প্রজেক্টের আন্ডারে নিয়োগ করা হয়েছে, তারা হয়তো 9008-এ পড়ছেন না, কিন্তু 3998 অর্থাৎ তাদের জন্য সেইটা হয়তো 9008-এর পড়ছে না। অর্থাৎ বিভিন্ন কারণে রাজ্য সরকারের প্রয়োজন হয়েছে, তারা কন্ট্রাকচুয়াল কর্মচারী নিয়েছেন, তাদের বেতন কাঠামো একটা আছে। কিন্তু এই ধরনের যে কর্মীরা চুক্তিতে নিযুক্ত, এই ধরনের কর্মীরা তাতে উল্লিখিত সুবিধাগুলো আর পাবেন না, এই জায়গাটা আমার একটু কনফিউশন আছে। আমার মনে হয় এটা হয়তো এরকম বলা হচ্ছে যে 9008-এর যে অর্ডারগুলো আছে সেই অর্ডারটা এদের জন্য লাগু নয়, কিন্তু সেটার জন্য ফিনান্স থেকে এইরকমভাবে অর্ডার করার তো প্রয়োজন ছিল না। সেই দপ্তরগুলোকে বা সেই সংস্থা কর্পোরেশনগুলো যে দপ্তরের আন্ডারে, সেই দপ্তরকে জানিয়ে দিলেই হতো। আমার নিজের বন্ধুরা এই অর্ডারটা নিয়ে একটু কনফিউশন আছে। 9008 অর্ডার যদি মানে চেঞ্জ হয়, যেটা মাননীয় ফেডারেশনের আহ্বায়ক মহাশয় বলেছেন, সেই সংক্রান্ত ভিডিও আপনারা দেখবেন, ফেসবুকে দেওয়া আছে। তিনি বলেছেন কর্মচারীরা পাশে থাকুন, আগামী দিনে 9008 মডিফাই হয়ে আসবে, আপনাদের যে অসুবিধাগুলো আছে সেগুলো দেখাবে, এরকম ভিডিও তিনি ফেসবুকে আপনারা চাইলেই দেখতে পারেন। তো সেইখানে কিন্তু বলা হয়েছে যে 9008টা মডিফাই হয়ে আসবে, কিন্তু এখানে যেটা বলছে যে এই ধরনের কর্মচারী, অর্থাৎ যারা 9008টা পড়তে অসুবিধা, কেন 9008 অর্ডারের মধ্যে যারা পড়বেন তাদের কিছু টার্মস কন্ডিশন থাকবে। প্রথম শর্ত হচ্ছে তাদের অর্থ দপ্তরের অনুমোদনে নিয়োগ হতে হবে। অর্থ দপ্তরের অনুমোদনে নিয়োগ না হলে কোনোভাবেই তারা কিন্তু 9008-এ পড়বে না। তো ন্যাচারালি তারপরে 1107, 1033, 1091 কোনো অর্ডারই তারা পড়বে না। কিন্তু এখানে যেটা বলা হয়েছে যে অন্য শর্তে এবং ভিন্ন বেতন কাঠামোতে কর্মী নিয়োগ করা হয়েছিল চুক্তিতে, যেসব বিজ্ঞপ্তি 2011 সালের পরে বেরিয়েছে, চুক্তিতে নিযুক্ত এই ধরনের কর্মীরা তাতে উল্লিখিত সুবিধাগুলো আর পাবেন না। সরকারি দপ্তরে চুক্তিতে নিযুক্ত কর্মীদের বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে বিভ্রান্তি কাটাতে এই বিজ্ঞপ্তি। কিন্তু বিজ্ঞপ্তিটা বিভ্রান্তি কাটাতে সেটা মানলাম, কিন্তু তাদের তো ফেসিলিটি তো এক ফেসিলিটি তো চিরকাল থাকতে পারে না, হয়তো ফেসিলিটি বাড়বে বা এমনটা হতে পারে যে নতুন একটা হয়তো অর্ডার বেরোলো 9008টা সাপ্রেস করে, in suppression of earlier order দিয়ে সবকটা অর্ডারই হয়তো চাপা দিয়ে একটা নতুন অর্ডার হলো, সেটাও হতে পারে। সেটা রাজ্য সরকারের সিদ্ধান্ত কি করবে। কিন্তু বন্ধুরা, আমার মনে হয় অবশ্যই এই মানে অর্ডারটা নিয়ে আমার নিজের কনফিউশন আছে, পেপারে হয়তো দেওয়া হয়েছে একটু কিছুটা, কিন্তু যারা অর্থ দপ্তরের অনুমোদনে নিয়োগ হয়েছে তাদের কিন্তু কোনো রকম অসুবিধার ব্যাপার নেই, সেটা বর্তমান পত্রিকাতেও বলছে না। কিন্তু অন্যান্য কোম্পানি আন্ডারটেকিং, কর্পোরেশন, যে স্ট্যাচুটারি বডি আর যেগুলো আছে, সেসব সংস্থাতে যারা ঢুকেছেন তারা এই সুবিধাগুলো আর পাবেন না। এটার মানে এমন নয় যে আজ থেকে তাদের সমস্ত বেতন বন্ধ বা এরকম বিষয়টা কিন্তু তা নয়। বিষয়টা আমার মনে হচ্ছে এইরকম যে তারা 9008-এর যে ফেসিলিটিগুলো চাইছেন সেগুলো তারা পাবেন না, তাদের জন্য হয়তো আলাদা অর্ডার হতে পারে। এমনটা নয় যে কারো একটা জায়গায় ফিক্স থাকবে, এটা তো নয়। যারা যেভাবে চাকরিতে ঢুকেছেন তাদের সেইভাবেই অর্ডার হয়, তার কারণ এগুলো জানেন লিগাল ম্যাটার। একটা ডিএ ঘোষণা করে সেটা তো চুক্তিভিত্তিক কর্মচারীদের দিতে পারে না, চুক্তিভিত্তিক কর্মচারীদের বেনিফিট কিছু দিতে গেলে তাদের জন্য আলাদা করে অর্ডার করতে হবে, এইরকম ব্যাপার আর কি। তো যাই হোক, আশা করি যে রাজ্য সরকার যারা 9008-এ পড়ছেন চুক্তিভিত্তিক কর্মচারী, তাদের ফেসিলিটি বাড়ানোর একটা বিষয় অবশ্যই আসছে, আসতে পারে। আবার এরই সাথে এটা অনেকেই আশা করছেন, মানে এমনটা খবর নেই আমার কাছে যে এরকম একটা খবর আসছে আমি জানি, এরকমটা তো নয়, কিন্তু আশা করছেন সবাই যে ফেসিলিটি বাড়তে পারে।
লাস্ট যে 1091 অর্ডারটা হয়েছে, 9008-এর লেটেস্ট অর্ডার, সেইটার পরে একটা কোনো অর্ডার হয়ে কিছুটা ফেসিলিটি বাড়তে পারে। আবার যারা চুক্তিতে নিযুক্ত কিন্তু 9008-এ পড়ছেন না, অর্থাৎ এই যে ভিন্ন শর্তে বলা হয়েছে বর্তমান পত্রিকায়, আপনারা স্ক্রিনশটটা অবশ্যই দেখবেন আর তারপর আমার পুরো ভিডিওটা দেখবেন। ভিন্ন শর্তে যারা ঢুকেছেন তারা 9008-এ পড়বেন না, এটা বলা হয়েছে, কিন্তু তারা অন্যান্য ফেসিলিটিগুলো যেগুলো পাচ্ছেন সেগুলো পাবেন এবং অবশ্যই তাদের জন্য হয়তো অন্য অর্ডার হতে পারে। তো এটাই আমার মনে হচ্ছে। আপনারা অবশ্যই আমি অনুরোধ করব, চুক্তিভিত্তিক কর্মচারী বা অন্য রাজ্য সরকারের যে কোনো সরকারি রেগুলার কর্মচারী বা নিয়োগ সংক্রান্ত সমস্ত খবর আমার চ্যানেলে থাকে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সমস্ত খবরের আপডেট আপনারা কিন্তু এই চ্যানেল থেকে পাবেন। সবাই ভালো থাকবেন এবং অন্যান্য সমস্ত খবরের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের সমস্ত খবর যখন যে মুহূর্তে পাবো, পেপারে বেরোবে বা আমি তো সব কিছু সার্চ করেও দেখি, আমি যখন যে মুহূর্তে পাবো আপনাদের জন্য কিন্তু আমি ভিডিও করে আমি ঠিক পোস্ট করব। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।